জয়গুরু সবাইকে। আজকে করুনাময়ী গ্রুপ আয়োজিত এই প্রাতঃকালীন সৎসঙ্গে উপস্থিত প্রিয় পরমের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, প্রতি প্রত্যেককে বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং দক্ষিণ দুর্গাপুর সৎসঙ্গ শ্রীমন্দিরের পক্ষ থেকে আনন্দিত জয়গুরু ও প্রীতি শুভেচ্ছা জানাই। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সাহিত্য সম্ভারে আমরা অসংখ্য বাণী, ছড়া, কথোপকথন আমরা পাই। বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই সাহিত্য সম্ভার একটা বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রী শ্রী ঠাকুরের এই সাহিত্য সম্ভারকে যদি বিশ্লেষণ করা যায় তবে আমরা দেখতে পাই তার মুখনিসৃত নীতিকথা, প্রার্থনা, ভাব অবস্থায় যেসব বাণী, অর্থাৎ এক কথায় ভাববাণী, ছড়া আকারে তার বাণী বাণী, গদ্য পদ্য ছন্দে সূক্তাবলী, পত্রাবলী, সঙ্গীত ও নাটক, কথোপকথন এবং আশিস বাণী, এই নটা ভাগে তার সাহিত্য সম্ভারকে ভাগ করা হয়। তার এই অসংখ্য বাণী, ছড়া, কথোপকথনের ভিতরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অনেক শব্দ, নতুন নতুন শব্দ ব্যবহার করেছেন। এই বিরাট সাহিত্যের সুবিপুল শব্দ সম্ভারের চয়ন, প্রয়োগ কৌশল, রচনা পারিপাট্য যে কোনো কৌতূহলী মনের বিস্ময় উদ্রেক করে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই সাহিত্য সম্ভার যতই আমরা অবগাহন করতে পারব, ততই তার শব্দ সৌন্দর্য, পদমাধুর্য আমাদের বিমোহিত, আন্দোলিত, পুলকিত করে তোলে। সেই শব্দরাশির কিছু অংশ আজকের এই আলোচনার মাধ্যমে তার প্রকৃত রস আস্বাদন বা অনুধাবনের ভিতর দিয়ে পথ প্রদর্শনার্থেই আজকের এই আলোচ্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সাহিত্য সম্ভার নিয়ে আমরা আলোচনা করব। সাহিত্য ও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজকের আলোচ্য বিষয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখনই যে শব্দ প্রয়োগ করেছেন তখনই তার মূলটাকে অনুসন্ধান করেছেন, তার কার্যকরণটাকে তিনি অনুসন্ধান করেছেন। তিনি কারণ পুরুষ, পুরাণ পুরুষ, তাই কারণমুখী তার দৃষ্টি। তাই শব্দ প্রয়োগ শুধু নয়, জীবনের সব কিছুরই তিনি সবসময় মূল কারণটাকেই খুঁজে বের করেছেন। আর এই মূলকে জানার ভিতর দিয়েই সমগ্র বিষয়টাই তার কাছে অতি সহজ সরল হয়ে গেছে। এই দেখুন না, একটা মাটির পুতুল দেখে একটা শিশু খুব আনন্দিত হয়, পুলকিত হয়, আনন্দে নেচে ওঠে। কিন্তু আমরা যারা আছি আমরা প্রত্যেকেই জানি ওর মূল কারণটা হচ্ছে একটা মাটির তাল। তাহলে এই মাটিরই বিবর্তিত রূপ হচ্ছে ওই পুতুল। ঠিক তেমনি শ্রী শ্রী ঠাকুর তার বিভিন্ন বাণীগ্রন্থের ভিতর যে শব্দ প্রয়োগের সময় শব্দের মূল অর্থাৎ ধাতুটা ধরেই কিন্তু তার তাৎপর্য বিশ্লেষণ করেছেন, স্থির করেছেন। ধাতু মানেই যা ধারণ করে অর্থাৎ ধরে রাখে। তাহলে শব্দের আসল উদ্দেশ্যটাকেই বহন ও ধারণ করে তোলায় বলেই তার নাম ধাতু। তাহলে এই ধাতুগত অর্থের উপর দাঁড়ালে শব্দের যথাযথ অর্থটা আমরা বের করতে পারি বা সম্ভব হয়। নতুবা প্রচলিত ধারণা অনুযায়ী শব্দের স্থির অর্থ স্থির করতে গেলে আমরা সেই মূল সূত্র থেকে অর্থাৎ সেই গোড়া থেকে অনেকটা দূরে সরে যেতে পারি। তাতে হয়তো অনেক দুর্বোধ্য বিকৃত অর্থ এসে হাজির হয়। যেমন একটা উদাহরণ দেখা যাক, নিষ্ঠা। এই শব্দটার সঙ্গে আমরা অতি পরিচিত। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই শব্দটাকে বহু বাণীর ভিতরে নিষ্ঠা শব্দটাকে ব্যবহার করেছেন এবং নিষ্ঠা বিধায়না বলে একটা গ্রন্থই আছে তার।
বাংলা অভিধানে নিষ্ঠা শব্দের অর্থ পাওয়া যায় টান, অনুরাগ, ভক্তি ইত্যাদি ইত্যাদি। কিন্তু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নিষ্ঠা শব্দে তিনি বোঝেন নিযুক্ত স্থা, অর্থাৎ নিঃশেষে বা নিবিষ্টভাবে থাকা। তাহলে নিবিষ্টভাবে সবটুকু দিয়ে থাকাটা যেখানে হয়, বলা যায় যে সেখানে নিষ্ঠা আছে। তাহলে এই নিয়ের সঙ্গে স্থা ধাতুর অর্থের উপর দাঁড়াতে নিষ্ঠা শব্দটির অর্থ কত সহজবোধ্য হয়ে এলো আমাদের কাছে। বেশ কিছু বছর ধরে শতাব্দী পার হয়ে গেল, শব্দের অর্থের মধ্যে পরিবর্তন ঘটে, পরিবর্ধন ঘটে। ধীরে ধীরে লোকচক্ষুর অজ্ঞাতসারে এই পরিবর্তনটা আসে, আমরা বুঝতে পারি না। যদি কোনো মহাশক্তিশালী কোনো লেখক বা কোনো ধর্মপ্রচারক বা ধর্মপ্রবক্তার আগমন ঘটে, সে আসার সাথে সাথে তার ভাষার জগতেও এক বিরাট আলোড়ন উপস্থিত হয়ে থাকে। তখন অনেক নতুন শব্দ গঠিত হয়, নতুন প্রযোজনা হয়, শব্দ তাৎপর্যের কৃত্রিমতার অপসারণ হয়ে যথার্থের প্রতিষ্ঠা হয়ে থাকে। এগুলি আবার সূক্ষ্মভাবে সাহিত্য দেহে প্রবেশ করে কালে কালে এক বিরাট পরিবর্তনের অধ্যায় সূচনা করে। অনেক সময় প্রাচীনের সাথে নবীনের এই সঙ্গতিকরণ আমরা খুঁজে পাই না বা পাওয়া যায় না। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি অসুর। আমরা এখানে অসুর মানে জানি ন আসুর, অর্থাৎ দেবতা, অর্থাৎ যে দেবতা নয়, যাকে দৈত্য বা দানব বলা হয়। কিন্তু আমরা প্রাচীন বৈদিক যুগে যে আমাদের চারটি বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব, এই ঋগ্বেদে অসুর শব্দটা প্রয়োগ ছিল প্রাণবন্ত সত্তা অর্থে। অসুর শব্দটা এসেছে অস্ধাতু থেকে, মানে অস্তিত্ব, বিদ্যমানতা, এবং অসু মানে হচ্ছে প্রাণ। তাহলে সেই প্রাণন শক্তিতে শক্তিমান যিনি, তাকেই বলা হয় অসুর। আবার এই ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে এই পুনঃ পুনঃ উক্তি হয়েছে যে শক্তিমান দেবগণেরই আছে অসুরত্ব, অর্থাৎ অনিত অমিত প্রাণশক্তি। বর্তমানকালে কোনো সাহিত্যেই আর অসুর শব্দের ওই অর্থ খুঁজে পাওয়া যায় না। এরকম আরেকটা শব্দ হচ্ছে বলি। এই বলি শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত।
আমরা এই বলি শব্দের বলতে বুঝি দেবতার সামনে বলি দেওয়াকে, অর্থাৎ কোনো পশুকে দেবমূর্তির সামনে হত্যা করা। বাংলা অভিধান খুললে বলি মানে দেখা যায় পূজা উপহার, অর্চনা, পূজা অর্ঘ্য, দেব দেবতার উদ্দেশ্যে পশুবধ। তাহলে স্পষ্টই বোঝা যায় যে বলি শব্দের অর্থ প্রথমত ওই পুজো উপহারই ছিল। পরে মানুষ যখন মাংস খাওয়ার লালসায় দেবমূর্তির সামনে পশুবধ করতে শুরু করলো, সেটাও ওই পূজার অর্ঘ্য বলেই চালাতে শুরু করলো। এইভাবে বলি শব্দটার অর্থের মধ্যে যা কোনোদিন ছিল না, সেই হত্যাকাণ্ডটাও কিন্তু বলির মধ্যে চলে এলো। দেশের প্রধান প্রধান ব্যক্তি মাংস লোভাতুর হয়ে ব্যাপকভাবে ধর্মের নামে পশু হত্যা আরম্ভ করে দিল। জনসাধারণ তাতে অংশগ্রহণ করল। আর এই লোকাচারের কথা সাহিত্যের মধ্যেও কিন্তু স্থান পেল। আর বলি মানে দেবতার উদ্দেশ্যে পশুবধ দাঁড়িয়ে গেল। আসল অর্থটা অনেক পিছনে সরে গেল। এইভাবে আরও কিছুদিন চলতে লাগলে বলি মানে যে বাড়িয়ে তোলা বা প্রাণবন্ত করে তোলা, সেই অর্থটা হয়তো মানুষ শুধু অভিমান অভিধান দেখেই শিখবে, বা হয়তো একদিন তাদের বিস্মরণ ঘটবে, ওই অভিধানেই সে সীমাবদ্ধ থাকবে। শব্দের এমন ধরনের পরিবর্তন এরকম প্রচুর দেখানো হয়েছে, দেখা যেতে পারে। তাহলে এই শব্দের মতন ধাতুর মধ্যে অর্থনৈতিক দেখা যায়, অর্থাৎ অর্থ বৈচিত্র্য দেখা যায়, এমনকি একেবারে পরস্পর বিরোধী অর্থ পর্যন্ত দেখা যায় যে এই বলি শব্দের বল ধাতুর অর্থের মধ্যে আছে এমন একটা ঘটনা ঘটেছে। বল ধাতুর প্রাথমিক অর্থের মধ্যে বলি শব্দের প্রচলিত অর্থ হিংসা বা বধ পাওয়া যায় না। সেখানে কি পাওয়া যায়? বলন, প্রাণন, ধান্যাবরোধন। এখন পরবর্তীকালে যখন বলি নামে দেবতার সামনে পশু হত্যা হতে লাগলো, তখনকার প্রণীত অভিধান অর্থজ্ঞাপক গ্রন্থাদিতে বল ধাতুর মানের মধ্যে বধ শব্দটাও ঢুকে গেল। যার মূল খুঁজে যারা এই মূল খুঁজে দেখবে না, তারা এখন বল ধাতুর অন্যান্য অর্থের সাথে সাথে বধ শব্দটাকেও জেনে গেল, অর্থাৎ একটা ভুল শিখে গেল। তাহলে বহু ধাতুর মধ্যে এইরকম শব্দের নতুন নতুন প্রয়োগজনিত অর্থ এসে গেছে। তাই সবসময় ধাতুগত অর্থের মধ্যে যে সমাধান পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়। এই ক্ষেত্রে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোন পথ অবলম্বন করেছেন শব্দের যথার্থ তাৎপর্য নির্ধারণ করতে গিয়ে? সব কিছুর বোঝাবার জন্য তিনি একটা মানদণ্ড স্থির করেছেন, সেটা হলো জীবন বর্ধন, জীবন বৃদ্ধি, অর্থাৎ বাঁচা বাড়াকে কেন্দ্র করে যা কিছু সব বুঝতে হবে, তাহলে আর অর্থবোধের বিপর্যয় ঘটে না, ধাতু বা শব্দের আসল অর্থটি ঠিক পাওয়া যায়। যেমন আছে শ্রী, তালিবস্বয়রফলা শ্রী ধাতু, তাহলে শ্রী ধাতুর মধ্যে দুটি অর্থ পাওয়া যায়, রক্ষা এবং হিংসা। তাহলে এখন রক্ষা অর্থটির ভিতর জীবন বৃদ্ধির অনুরণন আছে বোঝা গেল, কিন্তু হিংসা অর্থটাতে কীভাবে সেটা সমর্থন করব আমরা? সেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন এই হিংসা মানে জীবন বৃদ্ধির বিরোধী যা, তাকে হিংসা বলা হয়। তাহলে দুই রকমের দুইটি অর্থে মূল লক্ষ্যের সাথে একটা সামঞ্জস্য গড়ে উঠল। জীবনে আমরা সবাই বাঁচতে চাই, বাড়তে চাই। আবার প্রাচীন পাণিনি অন্যান্য ধাতুপাঠ গ্রন্থগুলিতে বল ধাতুর বদ অর্থটা পাওয়া যায় না, অতএব এর দ্বারা সিদ্ধ হয় যে বল ধাতুর বদ অর্থ পরবর্তীকালে লৌকিক ব্যবহারগত আগমন। তাহলে বলি মানে পশু হত্যা নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রায়শই সংস্কৃতমূলক ভাষা থেকে বাংলা ভাষা স্থানান্তরিত করেছেন, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের ভাষা প্রায়শই সংস্কৃতমূলক বাংলা। ফলে তার ভাষার মধ্যে অনেক ক্ষেত্রেই সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী গঠিত শব্দ আমরা দেখতে পাই। সংস্কৃতে উপসর্গ, ধাতু, প্রত্যয়, নানা রকম সংযোজনার অসংখ্য নতুন নতুন শব্দ সৃষ্টি হতে পারে। শ্রী শ্রী ঠাকুর সেই পদ্ধতিটাকে অবলম্বন করেছেন, যেন একটা ছেলে খেলা করেছেন এই শব্দগুলোকে নিয়ে। ইচ্ছামতো নানা ধাতুর সাথে নানা রকম উপসর্গ প্রত্যয় যোগ করে তিনি নতুন নতুন শব্দের সৃষ্টি করেছেন। আগেই বলেছি নিষ্ঠা শব্দটা নিয়ে। ঠাকুর এইখানে এই নিষ্ঠা শব্দের সঙ্গে সুন্দর নিষ্ঠা যার, সুন্দর নিষ্ঠা যার, তাকে বলা যেতে পারে সুনিষ্ঠ। তাহলে এই সুন্দর নিষ্ঠা যারটাকে ঠাকুর এক কথায় কি বলছেন, এই নিষ্ঠার সঙ্গে একটা দন্তার সহেস্য যুক্ত করে সুনিষ্ঠ করলেন। তখন আমরা একটা নতুন শব্দ পেলাম। তাহলে সুন্দর নিষ্ঠা আছে যার, তাকে সুনিষ্ঠ বলে। ঠাকুর ঠিক ওই একই সূত্র অবলম্বন করে বিহিত নিষ্ঠা যার আছে, বিহিত নিষ্ঠা যার আছে, এই অর্থে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী শব্দ গঠন করলেন? এই নিষ্ঠার সঙ্গে একটা বি প্রত্যয় যোগ করলেন। তিনি কি করলেন? বিনিষ্ঠ, বিনিষ্ঠ।
আমরা একটা নতুন শব্দ পেলাম। আবার দেখুন অপরদিকে সৃজ ধাতুর অর্থ সৃষ্টি করা, তারপর শয়রি বর্গীয় জ হসন্ত, এই ধাতুর থেকে তার মানেটা হচ্ছে সৃষ্টি করা। তাহলে সৃজ ধাতু থেকে স্বর্গ শব্দটা এসছে। স্বর্গ শব্দের অর্থ কিন্তু সৃষ্টি। তাহলে এই স্বর্গ শব্দের পূর্বে অপ উপসর্গ যোগ করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শব্দ গঠন করেন অপসর্গ। কি সুন্দর না? মানে অপকৃষ্টভাবে সৃষ্টি, স্বর্গের সঙ্গে অপ যোগ উপসর্গ যোগ করে তিনি শব্দ গঠন করলেন অপসর্গ। ঠাকুরের অনেক জায়গাতেই এই এই অপসর্গ শব্দটা আছে অনেক বাণীর ভিতরেই। সেখানে কী করলেন? তাহলে মানেটা দাঁড়ালো অপকৃষ্টভাবে সৃষ্টি। আমরা আরেকটা শব্দের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত, যেমন প্রত্যাবর্তন, মানে ফিরে আসা। তাহলে এই শব্দটার সাথে ঠাকুর আরেকটা শব্দ রচনা করলেন পরাবর্তন। সেখানে ঠাকুর সেটার অর্থ কী করলেন? ঠিক তেমনিভাবে থেকে যে চলন, ঠিক তেমনিভাবে থেকে যে চলন, পরাবর্তন। আর একটা শব্দের সঙ্গে আমাদের পরিচিত আছে দুর্ভাবনা। শব্দটি দূর উপসর্গের সাথে ভাবনা যুক্ত করে শব্দটা তৈরি হয়েছে। দূর উপসর্গের সাথে ভাবনা শব্দের যোগে গঠিত হয়েছে দুর্ভাবনা, মানে হচ্ছে দুশ্চিন্তা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এখানে বি উপসর্গের সঙ্গে যোগ করে ভাবনাটাকে জুড়ে দিলেন। তাহলে বি যুক্ত ভাবনা শব্দ রচনা করলেন বিভাবনা। একটা নতুন শব্দ শ্রী শ্রী ঠাকুর রচনা করলেন, তার এই সাহিত্য সম্ভারের স্থান পেল। মানেটা দাঁড়ালো বিশেষ হরণ ক্রিয়া। বিভাবনার অর্থ দাঁড়ালো বিশেষ হরণ ক্রিয়া। হরণ বলা হলো কেন? কারণ ভাবনা শব্দের ভূধাতুর মানেই হচ্ছে হওয়া। ভাবনা শব্দের ভূধাতু থেকে এসছে আর তার মানেটাই হচ্ছে হওয়া। তাহলে ধাতুর অর্থের উপর দাঁড়িয়ে শব্দের অর্থ নির্ধারণ করা হলো। আজকে এই পর্যন্তই, আবার আগামী পর্বে আমরা আসব এই ধারাবাহিক আলোচনা নিয়ে। জয় গুরু।